Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি। আর আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা শহরাঞ্চলে থাকলেও ডক্টরের কাছে যেতে পারেন না ব্যস্ততার জন্য, তারা বিভিন্ন জায়গা থেকে মেডিসিন কালেকশন করে ব্যবহার করে থাকেন। আর বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশন করতে গিয়ে তাদের বিভিন্ন কনফিউশন সৃষ্টি হয়। যে ঔষধটি দেখছেন সেটাই যেন মনে হচ্ছে তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, যার জন্য কোন মেডিসিনটি ব্যবহার করবেন তিনি বুঝে উঠতে পারছেন না। আর আমরা তাদের জন্য এই আলোচনাগুলো করি। যাদের কাছে কোনো হাতের কাছে কিছু নেই তারা একটা সাহায্য খুঁজছেন এবং অন্যান্য চ্যানেলে দেখছেন যে বিরাট আলোচনা, বিরাট লেকচার তার মাথায় ঢুকছে না। আমরা সেই জন্য একদম সহজ ভাষায় তার কাছে সিঙ্গেল মেডিসিনের উপরেই আলোচনাগুলো করে থাকি। আজকেও সেরকম একটি বিষয় নিয়ে কথা বলবো। এটা কয়েকটা কমেন্টের ভিত্তিতেই আমরা আজকে আলোচনাটা করছি। সেটা হচ্ছে, দেখবেন আপনার প্রস্রাব যদি দেখেন হঠাৎ করে খুব গাঢ় হলদে রঙের হচ্ছে, হয়তো আপনি ভাবছেন যে আমার কোনো লিভার টিভার খারাপ হয়ে গেল কিনা বা জন্ডিস শুরু হয়ে গেল কিনা বা আরও অন্যান্য কারণ আছে, এই বিভিন্ন কারণই হতে পারে। তো কারণটা নিয়ে আজকে আমি আলোচনা করছি না, কারণ যেটাই হোক না কেন হোমিওপ্যাথিতে যদি লক্ষণ হিসেবে দেখা যায়, এর যে লক্ষণ সেই অনুযায়ী একটি মেডিসিনের কথা বলবো, সেটা যদি আপনি ব্যবহার করেন আপনার সমস্যাটা কিন্তু মিটে যাবে। আর একটা জিনিস দেখবেন, আমাদের হোমিওপ্যাথিতে যখন পেশেন্ট আসে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তারা যখন অ্যালোপ্যাথি চিকিৎসায় দীর্ঘদিন ধরে করছেন, বহু রিপোর্ট, বহু অর্থ ব্যয় করে ফেলেছেন, যখন তার সাধ্যের বাইরে চলে যায় আর পারেন না, যখন তাকে বলা হয় যে এই এত এত ওষুধ আপনাকে খেয়ে যেতে হবে। অ্যালোপ্যাথিতে যেমন কিছু কিছু মেডিসিন আছে যেগুলো আপনাকে লাইফ টাইম খেয়ে যেতে হবে, আপনি ভাত খেতে পান না পান আপনাকে লাইফ টাইমে মেডিসিনটা খেয়ে যেতে হবে। আমরা জানি খুব পরিচিত ওষুধ থাইরয়েড, সুগার, প্রেশার, এইগুলো কিন্তু যে একবার ধরে বেশিরভাগ সময় লাইফ টাইম খেয়ে যেতে হয়। তো এই ধরনের ফাঁদে যারা পড়ে যায় তারা দেখবেন অনেক সময় রোজগার যাদের গ্রাম বাংলা মানুষের কম থাকে তারা কিন্তু আর বেরিয়ে আসতে পারেন না, এবং তখন তারা কী করেন, হোমিওপ্যাথির দ্বারস্থ হন যদি এটা কিওর করা যায়। তো সর্বশেষ পর্যায়ে যখন আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে আসেন তখন আর কিছু তার টেস্ট করার বা আর কিছু পরীক্ষা নিরীক্ষা করার আর কিছু এ করার বাকি থাকে না। অতএব ওই পার্টটা নিয়ে আর বেশি আলোচনা না করে তার লক্ষণ অনুযায়ী যদি একটু ভাবা যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো ফল পাওয়া যাবে এবং হোমিওপ্যাথির নীতি অনুযায়ী সেটাই যুক্তিযুক্ত হবে। তো যাই হোক, যদি এরকম মনে হয় যে তার প্রস্রাবটা হঠাৎ করে দেখলেন একদম হলুদ গাঢ়, মানে প্রস্রাবের ঘনত্বটাও বেশ গাঢ় হচ্ছে এবং তার সঙ্গে হলুদ রঙের হচ্ছে, তখন আপনি কি করবেন? আপনি তার সঙ্গে হয়তো ভাবতে পারেন অন্যান্য অনেক কিছুই। তো আমি বলবো তাদের জন্য অন্তত এক সপ্তাহ ক্যালিফস থ্রি এক্স, তো এই ক্যালিফস থ্রি এক্স এটা দিনে তিনবার করে অন্তত এক সপ্তাহ খাবেন, ছটা করে ট্যাবলেট দিনে তিনবার অন্তত এক সপ্তাহ খাবেন। তো এই ক্যালিফস থ্রি এক্স খাওয়ার পরে আশা করি আপনার এই সমস্যাটা অনেকটাই কমে যাবে। তাছাড়াও যদি অন্য কোনো সমস্যা এর সঙ্গে থেকে থাকে সেটার জন্য আপনি আমাদের সঙ্গে পরামর্শ করতে পারেন। আমাদের টিমে যেসব ডাক্তারবাবুরা আছেন তারা আপনার সঙ্গে অবশ্যই আলোচনা করে নেবেন। আমাদের সংস্থায় যারা আপনাকে পরামর্শ দেবেন তাদের জন্য হচ্ছে একই নাম্বারে ফোন করবেন, eight two nine six zero eight double zero double five, যে কোনো দিন সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে। আশা করি আপনি একদম বিনামূল্যে সুপরামর্শ পাবেন। এবং তারপরে যদি আপনাদেরও কোনো পরামর্শ দেওয়ার থাকে আমাদের চ্যানেল সম্পর্কে বা আলোচনা সম্পর্কে, তো অবশ্যই আমাদেরকে মতামত জানাবেন। আপনাদের আলোচনা, আপনাদের মতামত সবসময় আমাদের গ্রহণযোগ্য। তো যাই হোক, এই ঔষধটি ব্যবহার করুন, সমস্যা হলে আমাদেরকে অবশ্যই আলোচনা করবেন ওই সময়ের মধ্যেই। আর তাছাড়া যদি কোনো রিপোর্ট বা আপনার মনে হয় দেখাবেন, আমাদের হোয়াটসঅ্যাপও করতে পারেন, বা আমাদের যে ওয়েবসাইট আছে W W dot mykngroup dot com, ওখানে গিয়ে দেখবেন একটা free homeopathy consultancy services option আছে। ওই অপশানে ক্লিক করে আপনি আপনার যে সমস্যা সেটা আপনি বলতে পারেন বা আপনার প্যাথোলজিক্যাল রিপোর্টগুলো আপলোড করতে পারেন। তো যাই হোক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ আমরা শেষ করছি, ধন্যবাদ।